আর এই বৃহত্তম ফরিদপুরে দাঁড়িয়ে বাউল বিচার গান করাটা এটা অনেক কঠিন, কারণ আপনাদের এই অঞ্চলের মানুষ গান শোনে না, গান সত্যি সত্যিই খায়। কারণ এই ওরে ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাও আমার হাজেরা মায়ের গান। ওরে ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাও আজকে শিষ্য হইয়া গান।
আমার ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাও আমার হাজারা মায়ের গান। ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান,
গাও আজকে শিষ্য হইয়া গান। যেইভাবেতে বসে শুনছেন গান, শুনছেন হিন্দু মুসলমান, সকলেরই কাছে সালাম দেয় বাবলি দেওয়ান।
ও সালাম দেয় বাবলি দেওয়ান, সালাম দেয় বাবলি দেওয়ান।
যেইভাবেতে বসে শুনছেন গান, আপনারা হিন্দু মুসলমান, আদাব নমস্কার সালাম ভক্তি দেয় বাবলি দেওয়ান।
ওরে দেয় বাবলি দেওয়ান, সালাম দেয় বাবলি দেওয়ান।
প্রথমে বাড়ি জিজ্ঞাসা
প্রথমবারে জিজ্ঞাসা না,
প্রশ্নই আমি করব একখানা।
প্রশ্ন আমি করবো একখানা।
প্রথমে বাড়ি জিজ্ঞাসা প্রশ্ন করতে চাই একখানা, বসে শুনবে না সে কান, গাওয়াকে শিষ্য হইয়া গান। ঢুলিবাসী সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাওয়া ইসকা শিষ্য হইয়া গান।
আমার ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাও আমার দয়ালের গান। আমার ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাও আমার হাজের আমার গান।
এইটা বৃহত্তম ফরিদপুর হয়, তাই তো বাবলির মনে কত আনন্দ রয়। এরে এই অঞ্চলে বয়াতি গান বিচার লোকেই কয়,
ওরে বিচার লোকে কয়, ওরে বিচার লোকে কয়।
বৃহত্তর ফরিদপুর সকলের জানাই কবি গান বিচার গান নাম কিন্তু পাই। এই গান রে এক এক জেলায় এক এক নাম, নাম ধইরা কয়। ঢাকায় এইটা খাড়াইয়া গায়, তাই তো এরে খাড়া কাওয়ালি কয়। সিলেটে কয় মালজোড়া গান, ওরে গুণের ভাই। মানিকগঞ্জে কয় বিচার গান, দেখিতে যে পাই। যশোরে কয় ভাব গান, আবার শর্ট গানও কয়। কুষ্টিয়ায় গেলে রে ফকিরি গান কয়। যত দামি শাড়ি বাবলি সরকার পড়ুক আর যত দামি পাঞ্জাবি শালম সরকার পড়ুক, একজন আরেকজনকে বলবে যে দেখ দেখ ফকিরের সাথে ফকির নিয়ে এসেছে। এটাই একটা প্রেম, এটাই একটা ভাব। আর এই বৃহত্তম ফরিদপুরে দাঁড়িয়ে বাউল বিচার গান করাটা এটা অনেক কঠিন, কারণ আপনাদের এই অঞ্চলের মানুষ গান শোনে না, গান সত্যি সত্যি।
খায়। কারণ এই বৃহত্তম ফরিদপুরে রয়ে গেছেন আমার আল্লাহর আউলিয়া, আমার আল্লাহর আউলিয়ার মাজার রয়ে গেছেন বিসমিল্লাহ শাহ, রয়ে গেছেন পল্লী কবি জসিমউদ্দিন, রয়ে গেছেন এই গান গাইতে গাইতে যিনি, যার নাম আউলিয়া খাতায় লেখা হয়ে গেছে গাইবি হালিম,
আউলিয়া,
যার নিদর্শনে, যার ওই বুক ভরা প্রচেষ্টা এবং যার, আমি বলবো যার আদর্শে আজকে এখানে আমি বাবলি সরকার দাঁড়িয়ে গান করতে পারছি এই নারী কুলে থেকে, তিনি হচ্ছেন মা হাজেরা বিবি।
ও
নেলে আবার গান গাওয়া এত সোজা হইতো না। এই জায়গায় দাঁড়িয়ে মনকে ফাঁকি না দিয়ে পেয়েছি যখন ভাবের গুরু গোসাই, সকল গুরু গোসাইয়ের চরণে আমি প্রেম ভক্তি জানাই। দুই চোখের জল আর প্রেম ভক্তি ছাড়া তোমার দেবার মতো আর তো কিছু নাই। আমি কি দিয়া ভজিব তোমারে, বান্ধব রে খুঁজিয়া না পাই। আমি কি আর আমার আসি, আমার বলতে নাই। ওরে আমার ভান্ডারির চরণে যেন লুইটা পড়ি ভাই, ওরে লুইটা
পরি হায় রে লুইটা পরি ভাই।
ওরে ঢুলি বাসি সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গাও আমার হাজেরা বিবির গান। ঢুলি বাসি সোনার চান রে, ওই দোহার পত্র সোনার চান, তোমরা গাও আমার হাজেরা বিবির গান।